স্বপ্ন পূরণের পথে একটি নতুন অধ্যায়। বিদেশ থেকে ফিরে নিজের জীবন গুছিয়ে নিয়েছে শাকিল। কঠোর পরিশ্রম আর ধৈর্যের ফলে সে এখন একজন সফল উদ্যোক্তা। তবে তার স্বপ্ন এখানেই শেষ নয়, এটি কেবল শুরু। নতুন পরিকল্পনার পথে। একদিন বন্ধু আশরাফ বলল, তুই তো এখন ভালোই দাঁড়িয়ে গেছিস, এরপর কি করতে চাস? শাকিল কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি এমন কিছু করতে চাই, যাতে শুধু আমি নই, আরও অনেকেই উপকৃত হয়। দেশে হাজারো মানুষ চাকরির অপেক্ষায় থাকে, আমি চাই এমন কিছু তৈরি করতে, যেখানে তারা কাজের সুযোগ পাবে। গি আশরাফ বিস্মিত হয়ে বলল, মানে তুই একটা বড় কিছু করতে চাস? শাকিল মুচকি হেসে বলল, হ্যাঁ বন্ধু, এই দেশের জন্য কিছু করার ইচ্ছা আমার বহুদিনের। গি প্রথম ধাপ, একটি নতুন প্রতিষ্ঠান। পরিবারের সহায়তায় ও নিজের সঞ্চিত অর্থ দিয়ে শাকিল ছোট আকারে একটি কারখানা শুরু করে। স্থানীয় কিছু বেকার যুবকদের চাকরির সুযোগ দেয়। শুরুটা কঠিন ছিল, তবে শাকিল জানত, যদি ইচ্ছা থাকে তাহলে কঠিন সময় পার করাই সম্ভব। একদিন তার মা গর্ব করে বললেন, শুধু নিজের জন্য নয়, তুই যে অন্যদের জীবন বদলানোর জন্য কাজ করছিস, সেটাই আমার সবচেয়ে বড় পাওয়া। গি সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন। আগে যারা বলতো বিদেশ ফেরত ছেলেরা টিকতে পারে না, তারাই এখন প্রশংসা করছে। শাকিলের উদ্যোগ দেখে আরও অনেকেই উৎসাহ পাচ্ছে। এক তরুণ এসে বলল, ভাই, আমি চাকরির জন্য বিদেশ যাওয়ার কথা ভাবছিলাম, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে এখানেই কিছু করা সম্ভব। আমাকে কি কিছু শিখিয়ে দিতে পারেন? শাকিল উত্তর দিল, শুধু শেখানো নয়, তুই চাইলে আমার সঙ্গেই কাজ করতে পারিস। আমরা সবাই মিলে দেশেই কিছু করতে পারি। গি স্বপ্নের নতুন অধ্যায়। শাকিল জানে পথটা এখনও কঠিন, তবে সে থামতে রাজি নয়। তার লক্ষ্য শুধু নিজের সফলতা নয়, বরং আরও অনেকের স্বপ্ন বাস্তবায়ন করা।